আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। জানিয়ে দেবো আজকে টাকার rate, gold market update. Bangladesh foreign কারেন্সির তথ্য অনুযায়ী মাত্র একদিনে কুয়েতের এক দিনারের বিপরীতে সাতাশ টাকা কমে গেল। গতকাল যে তথ্যটি প্রচার করেছিলাম সেখানে আপনারা দেখে নিতে পারেন, টাকার রেট ছিল চারশো এগারো টাকা সামথিং, মানে প্রায় বারো টাকা। তথ্য দেখে নিন, তিনশো পঁচাশি টাকা সামথিং, মানে তিনশো ছিয়াশি টাকা। আশা করি ক্লিয়ার বুঝে গেছেন। কাল যে ভিডিওটি প্রচার করেছিলাম আপনারা অনেকেই কমেন্টস করেছেন, আপনারা ভিডিওটি আবারও প্লে করে দেখুন। আমি কোথাও বলিনি যে কুয়েতের এক্সচেঞ্জগুলো থেকে এই টাকা রেট দেওয়া হচ্ছে। বাংলাদেশ ফরেন কারেন্সির তথ্য ছিল চারশো বারো টাকা, ঠিক যেমন আজ তিনশো ছিয়াশি টাকা। বিইসি এক্সচেঞ্জ ব্যবহার করে আপনি বাংলাদেশ টাকা পাঠালে আজ পাচ্ছেন তিনশো চুরাশি টাকা, bank to bank cash pick up তিনশো ছাপ্পান্ন টাকা। এআরই এক্সচেঞ্জ ব্যবহার করলে পাচ্ছেন তিনশো পঁচাশি টাকা, bank to bank cash pick up তিনশো চুয়ান্ন টাকা। আলমোল্লা এক্সচেঞ্জ ব্যবহার করলে পাচ্ছেন তিনশো চুরাশি টাকা, bank to bank cash pick up তিনশো ছাপ্পান্ন টাকা। আল নাদা এক্সচেঞ্জ ব্যবহার করলে পাচ্ছেন তিনশো ছিয়াশি টাকা, bank to bank cash pick up তিনশো চুয়ান্ন টাকা। সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ তিনশো চুরাশি টাকা, bank to bank cash pick up তিনশো ষাট টাকা। জুলুখাস এক্সচেঞ্জ তিনশো আশি টাকা, bank to bank cash pick up তিনশো আটান্ন টাকা। ওমান এক্সচেঞ্জ তিনশো তিরাশি টাকা, bank to bank cash pick up তিনশো ছাপ্পান্ন টাকা। আল মুজাইনি এক্সচেঞ্জ তিনশো চুরাশি টাকা, bank to bank cash pick up তিনশো ষাট টাকা। লুলু এক্সচেঞ্জ তিনশো তিরাশি টাকা, bank to bank cash pick up তিনশো ছাপ্পান্ন টাকা। কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ তিনশো তিরাশি টাকা, bank to bank cash pick up তিনশো চুয়ান্ন টাকা। কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ তিনশো তিরাশি টাকা, bank to bank cash pick up তিনশো ছাপ্পান্ন টাকা। ইউএই এক্সচেঞ্জ তিনশো চুরাশি টাকা, bank to bank cash pick up তিনশো চুয়ান্ন টাকা। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ তিনশো চুরাশি টাকা, bank to bank cash pick up তিনশো ছাপ্পান্ন টাকা। কুয়েতে টোটাল বত্রিশটি এক্সচেঞ্জ কোম্পানি রয়েছে, যারা অনলাইনে আপডেট প্রচার করেছে তা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আমরা যখন এই আপডেটটি সংগ্রহ করেছি তখন এক্সচেঞ্জ কোম্পানিগুলোর কিছু টার্মস কন্ডিশন ছিল, শর্ত প্রযোজ্য, যে কোনো সময় এই টাকার রেটে পরিবর্তন আসবে। আপনি সকল ব্রাঞ্চে একই রেট পাবেন না, এক এক ব্রাঞ্চে এক এক রেট দেওয়া হয়ে থাকে। আশা করি আপনি বুঝে নেবেন কোন পদ্ধতি অবলম্বন করলে আপনি সর্বোচ্চ রেট পাচ্ছেন এবং সরকার ঘোষিত প্রণোদনা পাচ্ছেন কিনা। আমরা দেশে টাকা পাঠানোর সময় অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, Rocket, Ria money, send money, Western Union, money transfer, MoneyGram, tap tap, এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার সহ আরও অগণিত পদ্ধতি অবলম্বন করি, আর যে কারণেই টাকার রেটে পরিবর্তন চলে আসে।
আপনি আপনার প্রিয়জনের জন্য কুয়েতের মার্কেট থেকে গোল্ড খরিদ করবেন, আপনার জন্য দুটি গুরুত্বপূর্ণ তথ্য। আপনি কোন ক্যারেটের গোল্ড খরিদ করেছেন এটি জেনে নেবেন এবং আপনার খরিদকৃত গোল্ডটি কোন দেশের তৈরিকৃত। আপনি কেন এই দুটি তথ্য জানবেন? আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা কমানোর জন্য এবং আপনি মজুরির মূল্য কত দিয়েছেন তা বোঝার জন্য, কারণ দোকান আপনার কাছ থেকে প্রতিটি দেশের আলাদা আলাদা মজুরি নির্ধারণ করে থাকে। ছয় ক্যারেট পাচ্ছেন পাঁচ দিনার আটশো পঞ্চাশ ফিলস এক গ্রাম, দশ ক্যারেট পাচ্ছেন নয় দিনার ছশো পঞ্চাশ ফিলস এক গ্রাম, চোদ্দ ক্যারেট পাচ্ছেন তেরো দিনার পাঁচশো পঞ্চাশ ফিলস এক গ্রাম, আঠারো ক্যারেট পাচ্ছেন সতেরো দিনার চারশো নব্বই ফিলস এক গ্রাম, একুশ ক্যারেট পাচ্ছেন বিশ দিনার তিনশো সত্তর ফিলস এক গ্রাম, বাইশ ক্যারেট পাচ্ছেন বাইশ দিনার চারশো ষাট ফিলস এক গ্রাম, চব্বিশ ক্যারেট পাচ্ছেন তেইশ দিনার দুশো ষাট ফিলস এক গ্রাম, এক কেজি পাচ্ছেন তেইশ হাজার চারশো দিনার, এক তোলা পাচ্ছেন দুশো সত্তর দিনার, এক আউন্স পাচ্ছেন সাতশো পঞ্চাশ দিনার। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটটিরও যে কোনো সময় পরিবর্তন আসতে পারে। তাহলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি লাইক ফলো করুন। যারা অলরেডি আমাদের সাথেই রয়েছেন সকলকে ধন্যবাদ।